এই জন্য আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ফজরে পড়ে তিনবার সুরায় ক্লাস পড়ে তিনবার ফালাক পড়ে তিনবার সুরায় নাচ পড়ে এই তিনটা সুরা ফজরে পড়লো তিনবার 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 পড়লো তিনবার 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 আল্লাহ নবী বলেন এই তিনটা সুরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد سوره الفلق تنبا بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شد حاسد إذا عسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا عسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسط الخناس الذي يوسوس في صدور الناس মিন الجنতে এভাবে সকালে তিনবার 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 মাগরিবে তিনবার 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 আল্লাহর নবী বলেন তাজজিকে মিন কুল্লি সেই এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল পড়ব তো কবে থেকে পড়বেন আল্লাহ আমার জন্য দোয়া করে দেন যেন জীবনের শেষ দিনও আল্লাহ পড়ার তৌফিক দেয় জানাল জীবনে শেষ দিন পড়ার মতো হুস ও হাওয়াস হুস ও হাওয়াস আল্লাহ তালা বাকি রাখেন আমিন আল্লাহ তৌফিক দান এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি মাগরিবে পরে আর ফজরের পরে একটা আয়াত এর কিরা সাত বার পড়ে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু আহুয়া নজিম আল্লাহ রাসূল বলেন কাফা আল্লাহ তারা তোমার জন্য যথেষ্ট মিম্মা মনে মনে জিকির দিলে দিলে জিকির আরেকটা হল জবানে জবানে জিকির দিলের জিকির জবানের জিকিরের চেয়ে বেশি দামি জবানের জিকির যদি হয় গাছ দিলের জিকির হলো শিকড় জবানের জিকির শুধু জিকির আর দিলের জিকির হলো সমস্ত শিকড় দিলের জিকির কি সমস্ত এবাদাতের শিকড় দিলের জিকির হলো সব এবাদাতের মূল এখান থেকেই বাকি সমস্ত এবাদাত কি পায় পানি পায় সতেজ হয় দিলের জিকির যার যে পরিমাণ মজবুত তার সমস্ত এই পরিমাণ মজবুত এই মূল বিষয় হলো জিক্রে কালবি দিলের জিকির তাই বলে আবার ভান্ডারীদের মতো দিল ঠিক তো সব ঠিক তো তোমাদের সব যদি ব্যাঠিক হয় তাহলে বোঝা গেছে দিল ব্যাঠিক বুঝেন না ওদের দাবি হলো দিল ঠিক তো সব ঠিক আমরাও বলি দিল ঠিক সব ঠিক ওদের সব ব্যা ঠিক তাহলে দিল ঠিক হলো কোথা বুঝেন নাই কথা তাহলে বোঝা গেছে কি হয় নাই দিল নষ্ট হয়ে গেছে না ঠিক হয়ে গেছে এটা সমূলে নষ্ট হয়ে গেছে এটা হান্ড্রেড পার্সেন্ট খারবান একশো এটা কি হয়ে গেছে নষ্ট হয়ে গেছে তাহলে দিলের ওস্তাদরা কেউ থাকলে আমার কাছে আসেন মাছার ওস্তাদরা থাকলে এদিকে আসেন একটা হাটের ছাত্র কথা না বলে ওস্তাদেরকে বসায় দাও সব ওস্তাদেরকে মাংস বসা দেন যাদের কাজ নাই খেদমত নাই সমস্ত কোনো ছাত্র বাইরে দৌড়াদৌড়ি করবে কেন দিলের জিকির সমস্ত এবাদাতের মূল বলেন দিল ঠিক সব ঠিক যেহেতু এটা হইল রাজধানী রাজধানী ঠিক তো সব ঠিক রাজধানী নিয়ন্ত্রিত তো সব নিয়ন্ত্রিত তাহলে দিল ঠিক তো কি এটা কি তো বলছে আলা ইন্ন লিকুল্লি মালিকিন হেমান ও ইন্না হেমাল্ল হি মাহারি মুখু অ ইন্না হেমাল্ল হি আলা ইন্নফি জ্যাস দি মুদক ইন্নফিল জাস দি মু ধক ইদা সলাহাল জাসাদু কুল্লু ওহিদা ফাসাদত ফাসাদ জাসাদ উ কুল্লু আল্লাহ তালা এই হাদিস বোখারিতে প্রায় সব বাবের মধ্যে আছে কিতাবুল ই মানে আছে কিতাবুল আইলমের মধ্যে আছে এরপরে কিতাবুল বুয়ুর মধ্যে আছে আলা ইন খুললে মালিকিন হেমান সমস্ত বাদশাদের কি আছে তার নিজস্ব চারণ ভূমি আছে নিজস্ব কি আছে চারণ ভূমি আছে যেখানে নিজেদের ঘোড়াগুলো চরবে চড়বে বেড়াবে ঘাস খাবে তো বাচ্চারা কি করে এর মধ্যে কাটা তার দিয়ে বেড়া দিয়ে দেয় এটাকে বলে হেমা তা আল্লাহ তালার পক্ষ থেকেও আল্লাহ তালারও চারণ ভূমি আছে এগুলো আল্লাহ তালা যত কিছু নিষেধ করেছেন এগুলো হলো আল্লাহ তালার চারণভূমি আল্লাহ তালা নিষিদ্ধ বস্তুগুলো কি তো মানুষ যদি গরু চড়াতে যায় তো বাচ্চার ক্ষেতের কাছেও নেয় না যে কাছে নিলেও কি হয়ে যাবে মুখ দিয়ে ফেলবে বাচ্চার খেতে কি করে ফেলবে মুখ দিয়ে ফেলবে বাচ্চার ক্ষেত থেকে অনেক দূরে থাকে বাচ্চার বাড়ি থেকে অনেক দূরে থাকে থাকে না থাকে না বলেন আল্লাহ তারা বলেন ইন্মান এরপরে বলে দুনিয়াতে কিছু মুস্তাফাহাত আছে কিছু সংশয়পূর্ণ জিনিস আছে ওই সংশয়পূর্ণ জিনিসের কাছেও যেও না সন্দেহপূর্ণ জিনিসের কাছে চলে গেলে ভিতরে পড়ে যাবা এবার বলেন আলা আল্লা শুন শুনো শুনো প্রত্যেক মানুষের এখানে একটা টুকরা আছে ইরা সলাহাল জাসাদু খুল্লু এটা ঠিক তো পুরো ঠিক এটা ঠিক তো কি পুরা ঠিক

আপনার এক গ্লাসে একটা মাজা দিলেন একটু পরিষ্কার হয়ে গেল আর একটু দিলেন আরেকটু পরিষ্কার হয়ে গেল আপনি যখন এটার মধ্যে ন্যাগা দিবেন যখন এটার মধ্যে মা দিবেন তখন এটা সাফ হবে তখন এটা কি হবে আয় না যত পরিষ্কার করেন তত কি পরিষ্কার যত এটাকে অযথা ফেলে রাখলেন এটা তত কি আয়না যদি অপরিষ্কার হয় তাহলে চেহারা দেখাই যাবে না অথবা পরিষ্কার দেখা যাবে আয়নার মধ্যে দাগ আপনি তাকে লিখে আয়নার দাগ মনে হবে না নিজের চেহারা দাগ মনে হবে নিজের চেহারা দাগ মনে হবে এরকম দিল যদি ময়লা হয়ে যায় তো আখরাত দেখা যায় না অথবা ওখানে দাগ দাগ মনে হয় আসলে এটা আখরাত দাগ নয় এটা নিজের আয়নার দাগ নিজের দিলে দাগ বলেন নিজের কি এই জন্য দিল ঠিক করা বলেন কি ঠিক করা বলেন এজন্য কি ঠিক করা? দিল ঠিক করা। দিলে মাঝে মাঝে ব্রাশ ইউজ করা। দিলে মাঝে মাঝে ব্রাশ লাগানো। দিলের ব্রাশ কি? দিলের ব্রাশ কালেমা তাইয়্যেবা। বলেন দিলের ব্রাশ কি? দিলের ব্রাশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা إِلَّا اللَّهُ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ مُحَمَّدٌ رَسُولُ اللَّهِ